ফোন দেখছো? ভাতু খাবে না তুমি? ভাতু খাবে না মামা? ইয়ে চলো আমরা ভাতু খাবো, চলো। শুয়ে থাকে না, চলো চলো চলো, এসি চালাবে, চলো এসি চালিয়ে বসবো, চলো। ও গুড বয়, চলো ভাতু খাবে, চলো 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 চলো।
চলো সবাই চলো। তোমার আলুটা কি করে
এই দেখ, হ্যাঁ চলো চলো। পোপো এখন কি খাবে? পোপো এখন ভাতু খাবে, দুষ্টুমি করছে, চলো।
চলো চলো।
হ্যাঁ গুড বয়।
এই দেখ,
ও ওয়াও, পোপো এখন কি খাবে?
বাট্টু
পোপো দেখি তো পোপো কি খায়। ওরে বাবা, ডিমু ভাতু, আবার লেডিস ফিঙ্গার। এদিকে দেখ ও পো, এই দেখ লাইট জ্বলছে, দেখ, এই দেখ লাইট লাইট। পোপো এখন কি খাবে?
বাট্টু
পোপো
একটু এসিটা চালিয়ে দিত, মাথা টাথা লেগে গেছে,
চালিস
কাশিও হচ্ছে।
পোপো খাচ্ছে।
কাশিটা কাটতে গেলে হচ্ছে, এমনি কাশি আর হচ্ছে না।
পোপো জ্বর হয়েছে, সর্দি হয়ে গেছে।
হাওয়াটা তুলিস না,
পোপো ভাতু খাবে? ও পোপো সোনা, তো বেডে ওঠো, ওঠো ওঠো ওঠো, নিজের থেকে ওঠো ওঠো, কিরম করে বেডে উঠে দেখা, উঠে। পোপো এখন ভাতু খাবে, সোজা হয়ে বসো।
আর একটু যা, আর একটু যা।
পোপো কিরম করে ভাতু খায়? পোপো তুমি কি দেখছো? দেখি দেখি কি দেখছো তুমি? ফোন দেখছো? ওরে বাবা, উড়ে যাচ্ছে সমানে। পোপো ভাতু খাবে, ইয়ে ও ইয়েস, ভেরি গুড। কি দেখছো তুমি?
পোপো টাটা করে দাও তো সবাইকে। ও পোপো, ওরে বাবা, গুড বয়। পোপো ভাতু খাচ্ছে, টেস্টি টেস্টি ভাতু, ইয়ামি টেস্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গুড বয় তো। হাতে কি লেগে? মুছে নাও, হাত মুছে নাও, রুমাল দিয়ে মোচ না।
বাবা নাক দিয়ে সর্দি বেরোচ্ছে তোর। ওর দেখি নাকে
সর্দি হঠাৎ আজ সর্দি ছিল না তো 2-3 দিন, আজকে দেখছি
সর্দি ছিলই না তো, এসেও কোথায় সর্দি ছিল, এখন কাঁদছে বলে জল বেরোচ্ছে দেখছি।
কান্নাকাটি করেছে বলে হেবি।
কোথায় সর্দি ছিল?
ও বাবা, কি দেখছে পোপো? দেখি তো আমরা। ওরে বাবা রে, নাচু নাচু করছে পোপো। কি ওটা? চকলেট ওটা? না তো, ওটা চকলেট না, আইসক্রিম ওটা না। স্কুলে টাইগার সেজেছিলে তুমি আজ? ও বাবু সোনা, কি হয়েছে? কি কি
Hei Pikachu, stop! Jangan dimakan dulu. Aku mau.
ও ফোন দেখতে দেখতে ভাতু খায়। পোপো, পোপো কোথায়? মামা কোথায়? মামা কোথায়? এই তো মামা। হ্যাঁ, হাততালি দিয়ে দাও তো একবার, কেমন করে হাততালি দেয়। ইয়েস, একবার জনমন গান করে দাও তো।
খাওয়ার সময় কথা বলবো,
Hei Pikachu, stop!
দে।
দেখেছিস খাওয়ার সময় কথা বললে কি হচ্ছে?
আচ্ছা বলবো না, কাশি হচ্ছে, দেরি হচ্ছে খাবার দিতে।
দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট।
দিচ্ছে দিচ্ছে, ওয়েট ওয়েট, কেন দেরি করছো? তাড়াতাড়ি পোপোকে ভাতু দাও।
ভিন্ডি দিয়েছি আজকে,
ওরে বাবা, ওরে বাবা, কি খুশি খুশি, খুব খুশি পোপো, খুব খুশি।
দিয়েছি না
একটু দিয়ে দে গালে রে, বেচারা ওয়েট করছে কখন থেকে খাওয়ার জন্য।
ভিন্ডি এনে দিয়েছি। দাদা ভিন্ডি ভিন্ডি দিয়েছি না, চটকাচ্ছি।
ও খাওয়ার জন্য ওয়েট করছে। পোপো ভিন্ডি ভালো লাগে?
ভিন্ডি কচু এনে দিবি তো, খিচুড়িতে রোজ ফেলে দেবো একটা করে।
তুমি কচু খাবে? কালকে এনে দেবো।
যা ভাতু খাও, টাটা। সবাইকে টাটা করে দাও তো। বলো আমি এখন ভাতু খাবো, টাটা।